এখনো ফিরে এলো না, তবে কি আর আসবে না? চলো আমরা কিছু দূর এগিয়ে দেখি ওরা আসে কিনা। সখী চলো আমরা একটু এগিয়ে দেখি।
দাঁড়াও বেহুলা।
তোমরা এসেছো, আমি ভাবলাম তুমি হয়তো আবার আসবেই না।
দাদা আসো। বেহুলা, এই নাও তোমার কলসি।
কলসি পেয়েছি, কিন্তু একটি কথা বলি, এটা স্বর্ণের কলসি তাই না?
বলো না। হ্যাঁ,
অনেক টাকা দাম তাই তো?
অনেক টাকাই দাও।
কেন দিয়েছো?
কেন দিয়েছি জানো না?
একটুও না বলো কেন দিয়েছো?
আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি বেহুলা।
কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি না।
এ কি বলছো বেহুলা?
সত্যি বলছি।
আমি যে তোমাকে প্রথম দেখাই অনেকটাই ভালোবেসে ফেলেছি।
কিন্তু আমি তো প্রথম দেখাই তোমাকে ভালোবাসতে পারিনি।
এটা হতে পারে না বেহুলা, ভালোবেসে দেখো না,
কেন হতে পারে না? আমি ভালোবাসবো না।
একটু দেখো।
দেখেছি ভালোবাসা হয়নি।
ও সখী তোমার শানে
কি করবে?
একলা পায়াছি সখী
আচ্ছা,
এই নিঘুর বনে,
ইস,
আজ পাশা খেলবো রে সখী, ও সখী, আজ পাশা খেলবো রে সখী। সখী তোমার সনে, সখী তোমার সনে, একলা পায়াছি সখী, একলা পায়াছি সখী এই নিঘুর বনে, আজ পাশা খেলবো রে সখী, ও সখী, আজ পাশা খেলবো রে সখী। একলা পায়াছি হে থাই পালাইয়া যাবে কোথায়, একলা পায়াছি হে থাই পালাইয়া যাবে কোথায়, চৌদিকে ঘিরিয়ার রাখবো, চৌদিকে ঘিরিয়ার রাখবো সব সত্য হলে, আজ পাশা খেলবো রে সখী, ও সখী, আজ পাশা খেলবো রে সখী।
দিনহীনার যাবে কোথায় বেইলার চরণ বিহানে, দিনহীনার যাবে কোথায় বেইলার চরণ বিহানে, চৌদিকে ঘিরিয়ার রাখবো, চৌদিকে ঘিরিয়ার রাখবো সব সত্য হলে আজ পাশা খেলবো রে সখী, ও সখী আজ পাশা খেলবো রে সখী। ও সখী তোমার সরে, সখী তোমার সরে, একলা পায়াছি সখী, একলা পায়াছি সখী এই নিঘুর বনে, আজ পাশা খেলবো রে সখী, ও সখী আজ পাশা খেলবো রে সখী, ও সখী আজ পাশা খেলবো রে সখী, ও সখী আজ পাশা খেলবো রে সখী, ও বেলা আজ পাশা খেলবো রে সখী।
আচ্ছা
বেহুলা যাবে?
এবার যাই। হ্যাঁ যাবো তো।
আর একটু সময় থাকো না
একটুও না।
বেহুলা,
কি
আমি যে তোমাকে অনেকটা বেশি ভালোবেসে ফেলেছি।
সত্যি তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ অনেকটা বেশি।
আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু আমি তোমাকে বলতে পারিনি।
বলতে পারোনি? তাহলে আমি কি করতে পারি?
তোমার যা ইচ্ছা তাই।
যা ইচ্ছে তাই।
হ্যাঁ বিয়ে করতে পারো।
ঠিক আছে দাদা। দাদা বেহুলাকে যে আমার অনেকটা বেশি ভালো লেগেছে। আহারে।
শোনো, তুমি আমার কাছে কি, তুমি আমার।